আর সবার আগে জাহান্নামে যাবে কারা? খেইয়েছে, খেয়ে তাদেরকে মোটা মোটা সব নজরানা দিয়েছে, উপঢৌকন, টাকা, সোনা দানা দিয়ে বলছে একটা কিতাব লিখতে হবে দ্বীনে ইলাহি, অর্থাৎ কোরআন ব্যান্ড হবে, এই দ্বীনে ইলাহি প্রচার হবে। শুনছেন তো? এই প্ল্যান করেছে না করেনি? কথা বলেন, এই ইতিহাস শুনেছেন না শোনেননি? আর যদি না শুনে থাকেন, এতগুলো মিডিয়া রেকর্ড হচ্ছে, কোন মায়ের বেটা যদি বলে যে abbas siddiqui ইতিহাস ভুল বলছে, চলো বসো না। আকবর দ্বীনে ইলাহি লিখার জন্য সেই উলামাদেরকে পয়সা দিল, তারা সামনে টাকা আর দিলের মধ্যে কোরআন, লড়াই হচ্ছে। দিল বলছে এই আল্লাহর বিরুদ্ধে যাসনি, আবার সামনে টাকা। শুনছেন না শোনেন নি? ওর মধ্যে থেকে একজন দুজন উঠে দাঁড়িয়ে পড়েছে, বাদশাহ আমরা পারবো না। বাদশাহ তাদেরকে বাকি আলেমদের সামনে মার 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 মার, ভয়ে বাকি যেগুলো ছিল এমনি তো লুবি, এমনি ওগুলো তো লুবি ছিল, আর মার দেখে বলছে দরকার নেই, টাকাও যাবে, মার খেতে হবে, দরকার নেই, লেখ লেখ লেখ। সব কিতাব লেখা শুরু করেছে। তাহলে লিখলো কারা? এক কথা বলো, প্যান্ট শার্ট পরা দাড়ি চাচাগুলো? হ্যাঁ, আলেমদের সম্মান সব থেকে বেশি। কাদের সম্মান বেশি? হ্যাঁ জোরে বলো, সবার আগে, সবার আগে বিনা হিসাবে জান্নাতে যাবে কারা? জোরে বলো, আলেমরা। কারা? ওটাও আলেমরা। তাহলে আলেম যদি আল্লাহ রসুলের হয় আগে জান্নাত, আর আলেম এলেম অর্জন করে যে দুনিয়ার তাগুদি শক্তির দালাল হয় আগে জাহান্নাম। শুনছেন তো? তাগুদি শক্তি কাকে বলে জানেন তো? তাগুদি শক্তি হলো যে তার কুফরি মতকে প্রচার করে ক্ষমতার জোর দিয়ে, কথা বুঝছেন? তাকে বলা হয় তাগুদি শক্তি। সেদিনে আকবর দ্বীনে ইলাহি লিখলো, লিখে কাপড়ে জড়িয়ে বিশাল এক বড় গাছের উপরে ঝুলিয়ে দিয়েছে। মানুষ সকালে চাষের জন্য, ক্ষেতের জন্য দোকানে যাচ্ছে, লাল কাপড় নজর পড়েছে, আকবরে তারা সব নামিয়েছে, লোক জড়ো হয়েছে, এই গাছে ঝুলছে, প্রচার হচ্ছে, চারিদিকে কানে কানে প্রচার হচ্ছে, লোক বিশাল ভিড় হয়েছে। বাদশাকে খবর দাও, আকবরকে খবর দিয়েছে, আকবর ঘোড়ায় গাড়ি করে এসেছে। শয়তান সব জানে, কিন্তু সে যে এসেছে আমি কিচ্ছু জানি না। এসে বলছে কি ব্যাপার, এই দেখেন একটা লাল কাপড়ে কি জড়ানো। আকবর বলছে নামাও। আর ওই সব দুনিয়ার তাগুদি শক্তি দালাল মুফতি মৌলানাও পাশে আছে, নামাও। নামাবার পরে লাল কাপড় খুলে দেখছে একটা কিতাব আরবিতে লেখা, যার উপরে লেখা আছে দ্বীনে ইলাহি, অর্থাৎ আল্লাহর দ্বীন।
শুনছেন? আকবরের এই কথাটা দেখে ওই পাশের দালাল মৌলভী সাহেবরা বলতে লাগলো, শোনো, আমাদের সম্রাটের ওপরে আল্লাহর পক্ষ থেকে আসমানি কিতাব এসেছে। বলুন নাউজুবিল্লাহ। এই জোরে বলেন নাউজুবিল্লাহ। যারা দুর্বল ইমানের মুসলমান, অতটা বোঝে না কোরআন সম্বন্ধে, তারা মেনে নিল। যাদের একটু একটু জ্ঞান আছে যে কোরআন শেষ কিতাব, নবী শেষ নবী, তারা বললে এটা কি করে হয়? হ্যাঁ, হতে পারে না। অমনি আকবরের পুলিশ আকবরের মিলিটারি ঘিরে ফেললো, তাদেরকে জেলে নিয়ে যাওয়া হলো, পিটা হলো, মারা হলো, তাদের উপরে জুলুম করা হলো, অনেকেই মার খেতে খেতে মারা গেল, তথাপি ঈমান হারা হলো না। জোরে বলুন সুবহানাল্লাহ। এরা বেহিসাব জান্নাত। জোরে বলুন সুবহানাল্লাহ। অনেকে মারধর খেয়ে জুলুম সহ্য করতে না পেরে ঈমান হারা হয়ে জাহান্নামে ঢুকে গেল, অর্থাৎ কাফের হয়ে মরল। এই প্রচার আকবর চতুর্দিকে এই দুনিয়াদার মৌলভী সাহেবদের দিয়ে করতে লেগেছে, মৌলভী সাহেবদের দিয়ে করতে লেগেছে। এমন সময় এই খবর মুজাদ্দিদ আলফে সানির কানে চলে গেল। অনেক বড় কথা, মুজাদ্দিদ আলফে সানি আকবরের বিরোধী করলো। ওই বিরোধী একদিন যুদ্ধে ঘোষণা হয়ে গেল, এক বিশাল ময়দানে লড়াই শুরু হলো। ওই লড়াইতে আল্লাহ মুজাদ্দিদ আলফে সানিকে বিজয় দিলেন, আকবরকে আল্লাহ ধ্বংস করে বরবাদ করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। আজকের দিনও এরকম দুনিয়াদার শাসকের কিনা মৌলভী সাহেব থাকতে পারে না, পারে না। এরা ওই যখন রেশনের মধ্যে প্রসাদ পাঠাবে তখন বিরোধী করবে।